দেখতে পাচ্ছ? দেখো দেখো কি করছে, এখানে এসে ওই বক্স চালাবে। জামা পুরো ভিজে গেছিল, জামা পুরো ভিজে গেছিল, তারপরে গাছ থেকে দিচ্ছ এই কাটা ফাইন দিতে হবে নাকি?
জামা প্যান্ট। হুম, এই তো এই যে ফুল ছিললে ফাইন দিতে হবে।
করে সাজিয়ে নিয়ে এসছে,
ডিমটা কত সুন্দর কেটেছে। ফ্রাইড রাইসটা তোমার
একদম তোমার স্টাইলে করেছে। আমিও কিন্তু ভিডিও করছো। এই গাছগুলো আমাদের বাড়িতে ছিল, অনেক ফুল ফুটে গেছে। দেখতে পাচ্ছ আজকে আমার কাঁধে ব্যাগ, আমি গেছিলাম Exam দিতে আমার, তো আসার পথে দেখলাম এখানে একটা সুন্দর রেস্টুরেন্ট, তো ভাবলাম যে যাই একটু ঘুরে আসি। চলো তোমাদেরও দেখাই। ব্লগটা হঠাৎ করে স্টার্ট করলাম রাস্তা থেকে। চলো, অনেক বড় জায়গা, অনেক সুন্দর, বলো সুন্দর, অনেক টাইম লেগেছে এরকম করতে, কারণ গাছগুলো বড় হয়েছে, প্লেসটা অনেক সুন্দর গাইস।
হুম,
একটা রাখি,
এটা কি মেনু কার্ড?
ইয়েস। চেয়ারগুলো দেখো কি সিস্টেম করেছে, মনে হচ্ছে বাগানে এসেছি।
কেউ জানে না হয়তো, লোকজন কম জানে এখানটা।
হ্যাঁ, আমাদের বগুড়ার লোকজনকে দেখাবো, হ্যাঁ তাহলে বুঝতে পারবো ব্যাপারটা।
হ্যাঁ,
অনেক সুন্দর এখানে, এটা তো হোটেলও আছে, হোটেল প্লাস রেস্টুরেন্ট, মানে যারা কাপাল আছে তারা আসতে পারবে, খেতে পারবে, শুতে পারবে, অনেক ভালো ব্যাপার। দেখতে পাচ্ছ এখানে শোভন মেনু কার্ড দেখছে, অনেক আইটেম আছে।
এগ বিরিয়ানি হচ্ছে একশো টাকা, আর চিকেন বিরিয়ানি একশো তিরিশ।
চিকেন বিরিয়ানির মধ্যে কি কি থাকবে? এগ, চিকেন, ডিম,
এক এক পিস চিকেন, এক পিস এগ আর এক পিস পটেটো চিপস,
পটেটো চিপস নয়, আলু ওটা।
ওই তো আলু। আর স্পেশাল মটন বিরিয়ানি হচ্ছে একশো সত্তর। দাম কম আছে, অনেকই কম।
হ্যাঁ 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 মোটামুটি কমই আছে দাম।
এখানে স্টিম রাইস পঞ্চাশ, ভেজ ফ্রাইড রাইস সত্তর।
আর প্লেসটা কিন্তু অনেক সুন্দর গাইস, ঝাউ গাছ, অনেক ধরনের গাছ, মানে মনে হবে যে
কিন্তু কথা হচ্ছে রেস্টুরেন্টে ঢুকলাম, কিন্তু কোথায় লোকজন সেটা তো দেখতে পাচ্ছি না।
লোকজন নেই বেশি, দুপুর টাইমে লোকজন থাকে।
মানে এই তো, আরে না থাক, মানে এই রেস্টুরেন্টের কোথায় মালিক, মানে ওয়েটার ফোয়েটার কারা?
মালিক টালিক ওই মেয়েটা, ওই মেয়েটাই মেয়েটাই ওই যে দিদিটা ছিল।
না না, ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই।
হ্যাঁ গো,
না, এখানে ললিপপটা হবে,
ললিপপ।
ললিপপটা হবে আর ফিশ ফ্রাই হচ্ছে, কাটলেট, এগুলো তো মাল এখনো ঢোকেনি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
এগুলো ঢোকেনি।
অনেক বড় জায়গা। তারপর হচ্ছে এখানে রিসেপশন হয়, বার্থডে পার্টি, বিয়ে, সবকিছুই হয়। অনেকটা এরিয়া জুড়ে এত সুন্দর সুন্দর গাছ, ঝাউ গাছ। এখানে নতুন দেখো ঝাউ গাছ লাগিয়েছে, তারপর বড় হয়ে গেছে। এখানে তার বার্থডে সেলিব্রেট হয়েছিল, সেই জিনিসপত্র রয়েছে।
হুম,
সুন্দর প্লেসটা, অনেক সুন্দর।
এই এখানে যখন এই গাছে লিচু ধরবে, হ্যাঁ, এই লিচুগুলো ছিঁড়ে খাওয়া যাবে।
হ্যাঁ, ছিঁড়ে ছিঁড়ে খেতে হবে।
আম আছে।
ফ্যামিলি নিয়ে আসবে তারা ওখানে থাকতে পারবে, রেস্টুরেন্টে খেতে পারবে, কোনো ওকেশন থাকলে সেলিব্রেশন করতে পারবে। ফ্রি জল পেয়েছি গাইস।
একসঙ্গে চারটে বাথরুম না পাঁচটা?
এখানে ওইভাবেই করা হয়েছে বুঝলা সবকিছু। এই যে রোজ দাও আমাকে, রোজ দাও এখান থেকে, এখানে একটা রোজ দাও আমাকে ছিঁড়ে। ওইভাবে না, ওইভাবে না,
না না ছিঁড়তে হবে না, এই নাও, ছিঁড়তে হবে না, এমনি নাও।
ওইভাবে এমনি কি করবো? গাছ থেকে দিচ্ছ, এই কাটা ফুটে যাবে তোমার রোজ থেকে।
হুম,
Thank you thank you thank you. কিন্তু এটা আমি ছিঁড়বো।
আরে গাছেই সুন্দর লাগে দেখতে। পুরো এরিয়া কিন্তু সিসিটিভিতে আছে জানো?
এটা ফুল নিলে কিছু হবে না,
আরে সব জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো। তুমি ফুল ছিঁড়ছো,
একটা ফুল নিলে কিচ্ছু হবে না।
এই তো, এই যে ফুল ছিঁড়লে ফাইন দিতে হবে।
ফাইন দিতে হবে নাকি?
এটা কি ফুল?
এটা হয়েছে কাঠ
আবার আরেকটা ছিঁড়লে, এই তো সিসিটিভি লাগানো, ক্যামেরার সামনে বসে ফুল ছিঁড়লো।
কি হয়েছে কি বলবো না, একটা একটা ফুল ছিলে কি বলবে? আর রান্না বান্না কিন্তু সামনে হচ্ছে, রেস্টুরেন্টের খাবার দাবার আমাদের যেগুলো অর্ডার করা হয়েছে সেগুলো সব জায়গায় সিসিটিভি ক্যামেরা, কোথাও থেকে কিছু নিতে পারবে না। ওই যে একটা, ওই যে একটা,
কেন নেবে কেন?
সেটাই হয়ে গেল। এইগুলো এইগুলো অনেক সুন্দর লাগে, এই যে এই গাছটা অনেক সুন্দর লাগে, ঠিক আছে?
এই দেখো এই গাছটা
মুখে দেবো না।
চুলকাবে।
হুম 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 অনেক সুন্দর মনে হচ্ছে।
আর তোমার সামনাসামনি বেশি লাগে, ভালো লাগে, ক্যামেরায় বিচ্ছিরি লাগছে দেখতে। শেষ ছিল পরীক্ষা দিতে,
পরীক্ষা দিয়েছি, পরীক্ষা তো দিয়েছি। অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম যে একটু মাদার্স হাটে যাবো, তো তারপরে বৃষ্টি টিষ্টি, আজকে ওয়েদারটা খুবই খারাপ চলে এসেছে অলরেডি, বেশিক্ষণ কথা বলতে পারবো না। আমরা হচ্ছে মাদার্স হাটে যাওয়ার প্ল্যান করছিলাম, কিন্তু ওখানে হচ্ছে বৃষ্টি টিষ্টি হচ্ছে, ওই কারণে ভাবলাম যে থাক যেতে হবে না, বাড়ি যেতে অনেক লেট হয়ে যাবে। তারপরে যখন পরীক্ষা দিয়ে বাড়ি যাই, আমাদের মেইন রোডের পাশেই একদম একটা হোটেল প্লাস রেস্টুরেন্ট আছে। তো প্রথমে একবার চলে গেছি আমরা ক্রস করে, তারপরে ভাবলাম যে আরেকবার আসি, তারপরে ভেতরে ঢুকেছি, তারপরে বললো যে হ্যাঁ এখানে রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, অনেকে আসতে পারবে, খেতে পারবে, থাকতেও পারবে, অনেক ভালো সুযোগ সুযোগ সুবিধা, অনেক সুন্দর পরিবেশ। চলো বৃষ্টি পড়ছে, এবার ভিজে যাবো। বৃষ্টির মধ্যে স্যুপ অর্ডার করেছি আমরা, স্যুপ অর্ডার করেছি, তারপরে biryani, fried rice, chicken curry, অনেক কিছু অর্ডার করেছি। আর আমাদের জল আগেই চলে এসেছে। তো আমরা এসেছিলাম এখানে, আমার যে বিএ পাস তো অনেক আগেই হয়ে গেছে, এখন এম এ ভর্তি হয়েছি, তো সেইখানে এক্সাম ছিল আজকে, সেটাই দিতে এসেছি। আজকে হচ্ছে ফার্স্ট এক্সাম, খুব গার্ড দিয়েছে হলে, কিচ্ছু লিখতে পারিনি, একদম পুরো সাপ্লি খেয়ে যাবো মনে হয়। আজকে পরীক্ষা দিতে এসে যা বৃষ্টি হয়েছে, এরকম বৃষ্টি আমরা কখনো সম্মুখীন হইনি। মানে ওর এই জামা পুরো ভিজে গেছিল, জামা পুরো ভিজে গেছিল, তারপরে এই মানে দু ঘন্টা ওয়েট করেছে, তারপরে জামাটা এসে দেখি শুকিয়ে গেছে।
দু ঘন্টা বসেছিলাম, জামা প্যান্ট।
Exam দিয়ে জামা প্যান্ট পুরো ভিজে গেছে।
ও তো গাড়ি চালাচ্ছিল, ওই কারণে ওর জামাটা ভিজে গেছিলো, আমি পেছনে ছিলাম, আমার খুব একটা অসুবিধা হয়নি। তারপরে ছাতাটা আমার আজকে নষ্ট হয়ে গেছে, ছাতাটা উল্টে গেছে দু তিনবার ছাতাটা।
আমি অনেক কষ্টে এটা পেঁচিয়ে টেচিয়ে ঠিক করে রাখলাম। অনেকদিন পর ব্লগ করছে, হয় প্রথমে প্ল্যান ছিল না ব্লগ করার,
হ্যাঁ হ্যাঁ
যদি প্রথম থেকে করতে ভালো হতো।
হ্যাঁ, কারণ আমরা অনেক মানে স্ট্রাগল করে আজকে পরীক্ষা দিতে এসেছি। প্রথমে বাড়ি থেকে বেরোলাম বৃষ্টি, প্রথমে আমরা বাসে যাব, তারপরেও বৃষ্টি, তারপরে বাইকেই আসলাম যে থাক বাইকেই যাই।
যাওয়ার সময় আবার ফিল পাবে তো ছাতা নিয়ে।
হ্যাঁ তাই তো দেখছি, দেখো অনেক জোরে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টির মধ্যে গরম গরম স্যুপ কিন্তু হেভি লাগবে। হ্যাঁ
হ্যাঁ, আমার আমার তো স্যুপ সবসময় ফেভারিট।
আমরা কিন্তু বাড়িতেও প্রায় স্যুপ বানিয়ে খাই। দেখতে পাচ্ছ? দেখো দেখো কি করছে, এখানে এসে ওই বক্স চালাবে, এখন সে বক্স চালাবে।
লাইট তো জ্বালালাম।
লাইটটা জ্বালিয়েছে, এখন বক্স চালাবে, বলছে দাও ব্লুটুথটা কানেক্ট করি।
আরে চেয়ারে বসে অসুবিধা, এই পাশে মানে এই পাশে বসবো, এই পাশে বসবো,
চেয়ারটা একটু অন্যরকম, এরকম এইরকম চেয়ার আমি প্রথমবার দেখলাম। না কোন পাশে বসবো, দেখো দেখো
আবার সুন্দর করে এরকম ঠেলে ঢুকিয়ে দেবো, ব্যাস ক্লিয়ার।
ক্লিয়ার।
স্পেস কম লাগে, ডাইনিং টেবিল এরকম চেয়ারই ভালো।
হুম, কিন্তু বসে খুব একটা মজা পাওয়া যায় না
বসে অস্বস্তি, মনে হচ্ছে সেই ইসের উপর বসে আছে।
অ্যাকচুয়ালি, এরকম চেয়ারে বসো না তো ওই কারণে। শোভন কি আগে থেকে কালো হয়ে গেছে বলবে তো তোমরা কমেন্ট করে।
কালো হয়ে গেছি, চিকন হয়ে গেছি।
তোমার এরকম অবস্থা কেন?
হুম,
এরকম অবস্থা কেন তোমার?
দুঃখ কষ্ট, বিয়ে করে মানুষ এরকমই হয়।
ছি, তোমাকে বিয়ে করে আমার জীবন কষ্ট।
হুম, বিয়ে করা যে কি জ্বালা, যে করে না সেই বোঝে।
তাহলে তো আর দুসরা অপশন আছে, বিয়ে করো না।
ওই তো, যে বিয়ে করে সে বোঝে। শালবাগানটা কিন্তু অনেক বড়। হ্যাঁ,
হুম, শাল গাছের অনেক দাম। আর আমি এরকম শাল বাগান দেখিনি যে এত শাল গাছ থাকে এক জায়গায়, আমাদের বগুলাই নেই এরকম। এটাই।
তুমি অনেক কিছুই দেখো।
হ্যাঁ, কারণ আমি কোথাও বেরোইনি তাই দেখিনি। তুমি তো অনেক জায়গা বেরো তাই আমি দেখি। তাই এইখানে আবার কি খেলার বাচ্চাদের জন্য এত বাচ্চারা বোর না হয়, খেলার জিনিস।
হুম,
নোংরা। ওই পাশে বসো তো, ওই পাশে বসো, ওই পাশে বসো, তাহলে দেখা হবে।
না না, দেখে মনে হয় ও এম এ পড়ে, বাচ্চাদের মতো করছে।
আসবা তো ওই দোলনা আছে, দোলনাটাই উঠতে হবে। সুন্দর করে সাজিয়ে নিয়ে এসছে। আমি আমি কিন্তু ফুলটা ছিঁড়েছি। হ্যাঁ
কতজন এসেছে সবাইকে কি বারণ করা সম্ভব?
সেটাই।
ডিমটা কত সুন্দর কেটেছে দেখেছো? ফ্রাইড রাইসটা তোমার না না স্যুপটা কিন্তু দেখি বাবা।
একটু কম দিয়ে দিচ্ছে, একদম তোমার স্টাইলে করেছে। আমিও কিন্তু খাবো একবার দেখে।
হুম, ট্রাই করো ট্রাই করো ট্রাই করো।
আরো কিছু আছে নাকি অর্ডার আমাদের?
স্যুপটা গরম গরম খাও, না হলে ঠান্ডা হলে ভালো লাগবে না।
গরম আছে স্যুপটা।
খেয়ে টেস্ট করো। খেতে খেতে কি মোটা হয়ে গেছো তুমি।
হুম, ভালোই বানিয়েছে।
ভালোই করেছে, আমার থেকেও ভালো করেছে।
এখানে ধনেপাতা দিয়েছে, কিন্তু আমার বাইকটা বেশি ভালো লাগে। তুমি বেশি ভালো করো, ধনেপাতাটা আমার ভালো লাগছে না, এমনি সুন্দর আছে।
এটা একটু আলাদা আছে, লবণটা একটু কম কম হয়ে গেছে।
আর আমার হচ্ছে ইয়ে ব্ল্যাক সল্ট একটু কম দিয়েছে,
হুম,
কিন্তু মোটামুটি খারাপ না, যথেষ্ট ভালো।
স্যুপটা কিন্তু হালকা টক টক।
তাই আমি তো টেস্ট টের পেলাম না।
হুম, আমি খেয়ে বলে দেবো কোথায় কি আছে, কম আছে।
খাও তাহলে, যা দিয়েছে একজনের এনাফ।
বিরিয়ানি থেকে পুরো ধোয়া উঠছে এখন,
হ্যাঁ, চিকেন কষা, বাহ গ্রেভিটা বেশ গরম আছে,
পুরো একদম হট।
ভালো।
হুম, টেস্ট আছে। এদের সবকিছু কি একটু লবণটা একটু কম কম নাকি? না আমি বেশি লবণ খাই। হুম,
তুমি লবণ লাগলে নিয়ে নাও, ভালো।
ভালো খেতে খাও।
হুম, এখন আমাদের বাবা
কি পিস দিয়েছে চিকেনের?
দেখতে হবে গো, লেগ দিয়েছে।
লেগ।
হুম,
বাবা,
চিকেনটা বেশি বড় না, ছোট সাইজের। একটু চিকেন, একটু ডিম, একটু আলু, সব কিছু নিয়ে। হুম, বেশ সুন্দর, ভালো খেতে।
সেই গদ গদ করে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, থামছে না।
সো গাইস, এখন আমাদের খাওয়া দাওয়া তো পুরো কমপ্লিট হয়ে গেছে, আমরা খেয়েও পারিনি, এখানে রেখে দিয়েছি বিরিয়ানি হাফ। তো এখন হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে, যেতে পারছি না। বৃষ্টি কখন থামবে দেখি, তারপরে বেরোবো। অবস্থা দেখতে পাচ্ছ কিভাবে যাচ্ছি আমরা,
স্ট্রাগল করে যাচ্ছি
স্ট্রাগল স্ট্রাগল। এখন একটু বৃষ্টিটা কমেছে।
দুজনে।
একসাথে রয়েছি দুজন।
ধর, ধর, ধর।